নমস্কার বন্ধুরা, Priyar Rannabati তে সবাইকে স্বাগতম। আজ আমি সবচেয়ে সহজ পদ্ধতিতে মাত্র 5 মিনিটে ভাপা পিঠা রেসিপি করে দেখাবো। আর এই পিঠাটা খেতে হবে একদম তুলোর মতন নরম। যারা ভাপা পিঠা বানাতে বারবার ফেল করেছো, এই রেসিপিটা দেখলে আর কখনো ভুল হবে না। ভাপা পিঠা বানাতে আমি এখানে 1 কাপ চালের গুঁড়ি নিয়েছি। আমি এখানে বাজারের কেনা আতপ চালের গুঁড়ি নিয়েছি। তারপর দিচ্ছি 3 চামচ গুঁড়ো দুধ। তোমরা চাইলে গুঁড়ো দুধের পরিবর্তে লিকুইড দুধ দিয়েও এটা বানাতে পারো। তারপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। তোমরা লবণটা এখানে কমই দেবে। তারপর সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এখানে 1 কাপ গরম জল নিয়েছি। এই গরম জলটা অল্প অল্প করে দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। তোমরা এই ভাপা পিঠাটা বাজার থেকে কেনা সিদ্ধ চালের গুঁড়ি দিয়েও বানাতে পারো। আমার এখানে ব্যাটারটা গুলতে 1 কাপ জল পুরোটাই লেগে গেছে। চালের গুঁড়োটা খুব ভালোভাবে গুলতে হবে যাতে একটুও দলা পাকিয়ে না থাকে। ব্যাটারটা এখানে ঘন লাগছে বলে আবার সামান্য একটু গরম জল দিয়ে দেব। তারপর ব্যাটারটা চামচ দিয়ে 1 মিনিট খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। ব্যাটারটা 1 মিনিট খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এইবার তোমাদের ব্যাটারের ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। ব্যাটারের ঘনত্বটা ঠিক এমন রাখতে হবে। আমার ব্যাটারটা গুলতে এখানে জল লেগেছে 1 কাপের সামান্য একটু বেশি। এবার ব্যাটারটা ঢাকা দিয়ে 5 মিনিট রেস্টে রেখে দেব। এবার এইদিকে গ্যাসের চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এবার একটা পুর রেডি করে নেব। প্যানে দিয়ে দিয়েছি ছোটো বাটির 1 বাটি নারকেল কুড়া। এরপর দিয়ে দিচ্ছি 1.5 চামচ আখের গুড়। তোমরা আখের গুড়ের বদলে এখানে খেজুর গুঁড়ো দিতে পারো বা চিনি দিয়েও এটা বানাতে পারো। এবার গ্যাসের আঁচটা লো মিডিয়ামে দিয়ে অনবরত চামচ দিয়ে নাড়তে থাকবো। কিছুক্ষণ পর দেখতে পাচ্ছ গুড়টা নারকেল কুড়ার সাথে খুব সুন্দরভাবে মিশে গেছে। নারকেলের পুরটা দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নেব। নারকেলের পুরটা বানাতে খুব একটা বেশি সময় লাগে না, 1 মিনিটের মধ্যে রেডি হয়ে যায়। এরপর এখানে একটা বড় সাইজের সিলভারের বাটি নিয়েছি। বাটির মধ্যে সামান্য একটু সাদা তেল ব্রাশ করে দিচ্ছি। এবার 5 মিনিট পর ব্যাটারটা খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। তারপর চামচ দিয়ে আর একটু ফেটিয়ে নেব। তারপর দিয়ে দিচ্ছি 1 চামচ বেকিং পাউডার। বন্ধুরা, এখানে বেকিং পাউডারটা অবশ্যই দিতে হবে। এবার বেকিং পাউডারটা চামচ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
বেকিং পাউডারটা দিলে পিঠাটা খুব সুন্দরভাবে ফুলবে আর তুলোর মতো নরম হবে। এবার তেল বিরাস করা বাটির মধ্যে বড় একটা চামচে করে হাফ পরিমাণ ব্যাটার বাটির মধ্যে দিয়ে দেব। তোমরা এই পিঠাটা বড় স্টিলের পাত্রেও বানিয়ে নিতে পারো। ব্যাটারটা ঢেলে দিয়েছি। এবার বাটিটা হাত দিয়ে একটু বাড়ি মেরে নিতে হবে, যাতে ব্যাটারটা খুব সুন্দরভাবে সেট হয়ে যায়। আমি বাটিতে হাফ পরিমাণ ব্যাটার দিয়েছি আর হাফ পরিমাণ রেখে দিয়েছি, এটা পরে দেব। এবার এইদিকে আগে থাকতেই কড়াইতে জল গরম করতে বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি একটা স্ট্যান্ড। এবার স্ট্যান্ডের ওপরে বাটিটা বসিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে 2 মিনিট হতে দেব আর গ্যাসের আঁচটা লো মিডিয়ামে রাখতে হবে। 2 মিনিট পর ঢাকাটা খুলে নেব। দেখো কত সুন্দরভাবে ফুলে গেছে। বন্ধুরা, তোমরা তো শুকনা চালের গুঁড়া দিয়ে ভাপা পিঠা বানিয়ে খেয়েছো, একবার এইভাবে সহজ পদ্ধতিতে ভাপা পিঠা বানিয়ে খেয়ে দেখো। দুটো পদ্ধতিতে খেতে কিন্তু একই লাগবে, একদম নরম তুলতুলে। এবার ওপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি নারকেলের পুর। নারকেলের পুরটা একটু বেশি করে দিলে খেতে খুব ভালো লাগবে। এবার নারকেলের পুরের ওপরে দিয়ে দিচ্ছি বাকি ব্যাটারটা, যে ব্যাটারটা আলাদা করে রেখে দিয়েছিলাম। ব্যাটারটা অল্প অল্প করে চারিপাশ দিয়ে সমান করে দিতে হবে। বন্ধুরা, আজকে এই সহজ রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ব্যাটারটা বাটির মধ্যে সমান করে ঢেলে দিয়েছি। এবার চাপা দিয়ে 3 মিনিট হতে দেব। এই সময় গ্যাসের আঁচটা মিডিয়ামে রাখতে হবে, তাহলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। 3 মিনিট পর ঢাকনিটা খুলে নিয়েছি। দেখো কত সুন্দর ফুলে উঠেছে। হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখো একটু কাঁচা ভাব নেই। পিঠাটা ভাপ হতে সময় লাগলো মোট 5 মিনিট। আগে 2 মিনিট আর এখন 3 মিনিট, মোট 5 মিনিট। পিঠাটা নামিয়ে একটু ঠান্ডা করে নিয়েছি। এবার এইভাবে হাত দিয়ে একটু টানলেই পিঠাটা খুব সুন্দরভাবে উঠে আসবে। তারপর হাত দিয়ে একটু বাড়ি মারলেই পিঠাটা প্লেটের ওপরে খুব সুন্দর উঠে আসবে। পিঠাটা তুলতে গিয়ে একটু ভেঙে গেছে। তোমরা পিঠাটা দেখলেই বুঝতে পারছো কত বড় সাইজের পিঠা আর কত সুন্দর ফুলেছে। পিঠাটা কেক যেমন ফোলে ঠিক তেমনই ফুলেছে আর একদম তুলোর মতন নরম হয়েছে। এই এত বড় একটা পিঠা তোমরা কেকের মতন পিস করে বাড়ির সবাই মিলে খেতে পারবে। বন্ধুরা, এই পিঠাটা তোমরা 24 ঘন্টা রেখে দিলেও একদম তুলোর মতন নরমই থাকবে। আজকে তাহলে আসি।